দর্শক, জনবাণী লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি পল্টন মোড় থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপরে হামলাকারীদের বিচারের দাবি, ষষ্ঠ উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে তারা পল্টন মোড়ে এসেছিল এবং পল্টন মোড়ে এসে তারা কিন্তু পল্টন মোড় অবরোধ করেছে। আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু পল্টন মোড়ে রাস্তার উপর তারা কিন্তু বসে গেছেন এবং তারা কিন্তু পল্টন মোড় অবরোধ করেছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত দোষীদেরকে আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই এই অবরোধ কর্মসূচি তারা কিন্তু চালিয়ে যাবে, সেই ঘোষণা তারা কিন্তু দিয়েছেন।
আপনারা জানেন যে অন্যায়ভাবে সামরিক শাসন, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনীর সামরিক বাহিনী আমাদের ভিপি নুরুল হক নূর সহ গণ অধিকার শতাধিক নেতৃবৃন্দের উপর কিভাবে হামলা করেছে, এটা পাকিস্তানি কায়দার বর্বরোচিত হামলাকে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। সুতরাং স্পষ্টভাবে আমরা বলতে চাই, এটি সম্পূর্ণরূপে সেনাবাহিনীর নির্দেশনায় ঘটেছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান যিনি দায়িত্বে আছেন জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার নির্দেশনায় হয়েছে। উনি যদি সুস্পষ্টভাবে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমরা সুস্পষ্টভাবে উপনীত হব। এই হামলা, এই নির্যাতন, এই নিপীড়ন, পাকিস্তানি কায়দায় যে হামলা হয়েছে এটি সম্পূর্ণ স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা হয়েছে। যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আপনারা দেখেছেন আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তার মানে সম্পূর্ণরূপে স্বরাষ্ট্রমন্ত্রী এর সাথে সম্পৃক্ত ছিল। সেই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি এবং পাশাপাশি সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামান সেনা প্রধানের বিরুদ্ধে আমরা বলতে চাই, ওরা কোনো প্রকার তদন্ত কমিটি গঠন করে নাই, কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে নাই। সুতরাং সেনা কর্মকর্তা যদি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমরা বুঝে নেব সেনা প্রধানের সাথে জড়িত রয়েছে। সেই জায়গায় আমরা বলতে চাই পুলিশ প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন তিনি ব্যর্থতায় পর্যবসিত হয়েছেন, ওনার পদত্যাগ প্রয়োজন এবং নতুন উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগের জন্য নিয়োগ দিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক রাখবে সেই দাবি জানাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পল্টন মোড় কিন্তু অবরোধ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তাদের অবরোধের কারণে কিন্তু পল্টন মোড় এলাকায় সকল ধরনের যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কেন্দ্রীয় কার্যালয় আল জাজি কমপ্লেক্সের সামনে থেকে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে পল্টন মোড়ে আসে এবং তারা কিন্তু পল্টন মোড় তারা কিন্তু অবরোধ করেছে। আমরা দেখতে পাচ্ছি গণ এখানে কিন্তু দর্শক আপনারা দেখছেন রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ, পল্টন মোড় অবরোধ করে বিক্ষোভ করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা বলছেন যারা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং নেতাকর্মীদের উপরে হামলা করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং জাতীয় পার্টির সহ চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম বন্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন পল্টন মোড় অবরোধ করে আন্দোলন করছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। কিছুক্ষণ আগেই তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে পল্টন মোড়ে আসে এবং পল্টন মোড় তারা কিন্তু অবরোধ করে এবং কিছুক্ষণ আগে কিন্তু রাস্তার উপরে আগুন জ্বালিয়ে তারা এখানে এখানে আন্দোলন করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি তারা কিন্তু জানাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন পল্টন মোড় কিন্তু অবরোধ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তাদের অবরোধের কারণে কিন্তু এই সড়কে সকল ধরনের যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপরে বসে শুয়ে রাস্তা অবরোধ করে কিন্তু এই আন্দোলন করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
এত সুন্দর একটা লাইভ করলাম, লাইভটা
গণঅধিকার পরিষদের পক্ষ থেকে তারা সবসময় আন্দোলনে তৎপর থাকবে।